দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া ভেড়ামারাতে, আমাদের সকলের সুপরিচিত এম কে মাহমুদ ভাইয়ের লফটে। তো চলুন প্রথমে সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম এম কে মাহমুদ, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা। আমার ফোন নাম্বার হচ্ছে 01723459983। এটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ডিরেক্ট কল করবেন, এটাই আমার পার্সোনাল নাম্বার আর কি।
আচ্ছা, তো ভাই মোটামুটি অনেকদিন পর আসলাম আপনার লফটে, কত পেয়ার দেখাবেন আজকে?
ভাই অনেকদিন বলতে আরেকটা নতুন সেল সেন্টার করছিলাম, সাজাচ্ছিলাম, যেটা আজকে দেখতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
জি জি,
যে ঘরে আজকে কবুতর দেখানো হয়েছে, সব মিলিয়ে মেবি 30 পেয়ার হবে, বেশি না।
তবে যাই আছে খুব ভালো জিনিস আছে, মোটামুটি
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ সুস্থ সবল অ্যাক্টিভ আছে। আর অনেক কবুতর বাচ্চা সহ আছে এবং ডিমে আছে, ইভেন হচ্ছে আজকালের মধ্যে ডিম দিবে, ঠিক আছে।
এই পর্যায়ে আছে দর্শক। তো দর্শক আমরা বেশি কথা বলতে চাই না, আপনারা বেশি কথা শুনতে চান না।
জি জি জি,
তো যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যারা দেখছেন সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক জার্মান শিল্ড আছে, বয়স কত এগুলোর?
এটা রানিং ভাই,
একদম অ্যাক্টিভ আছে, দেখেন মার্কিন মার্জিন ফ্রেশ, কত অসাধারণ কবুতর, ঠিক আছে। নতুন ঘরে নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। কত রাখবেন ভাই জোড়াটা?
অনলি 2000 টাকা ভাই।
একদম অনলি 2000 টাকা।
আচ্ছা আরো 200 কমাই দিলাম জান।
আচ্ছা, একদম 1800।
জি জি,
দেখেন কি অসাধারণ মাশাআল্লাহ। দর্শক ভাই বাচ্চা সহ দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ আছে, দেখেন যেমন বাবা মা তেমন বাচ্চার কোয়ালিটি আসছে, একদম হাই কোয়ালিটি, এবং রানিংটা আবার ডিম দিবে।
হ্যাঁ আগামীকালকে ইনশাল্লাহ ডিম পাবে।
আচ্ছা ভাই বাচ্চা সহ কত রাখবেন জোড়াটা?
এটা 3200 টাকা ভাই।
ভাই একদম 3 করে দেন, দর্শক খুশি মনে নিক, আপনি খুশি মনে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। সুপার রানিং কবুতর ভাই, বাচ্চা সহ আবার হচ্ছে আগামীকালকে ডিম পাবেন।
দর্শক দেখেন, দেখেন চোখ দেখেন, ঠোঁট দেখেন।
এর মধ্যে অলরেডি আরেকবার ডিম দিছে।
আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি কবুতর এগুলো, কোনো লোকাল ব্রিড না, ঠিক আছে। দেখেন যেমন বাচ্চার গেটআপ ঠিক তেমনই মা বাবার গেটআপ, 100-তে 100, 100% কোয়ালিটি সব। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আইসবার ধামাসিন আছে, কাজল চোখের, দেখেন জমা ডিম না বসে আছে দর্শক।
হ্যাঁ এর সাথে বাচ্চা ছিল ভাই, আপনি তো মিস করছেন, আসতে দেরি করছেন, বাচ্চা বিক্রি।
আচ্ছা, বাচ্চা সেল হয়ে গেছে, আবার ডিম না বসে আছে দর্শক, দেখেন কি অবস্থা। যারা নেবেন সর্বোচ্চ ভালো প্রোডাক্ট পাবেন আজকের ভিডিওতে। কত রাখবেন এই জোড়াটা?
এটা মাত্র 2500 টাকা ভাই।
কি বলেন দর্শক, তো একদম খুশি মনে নিবে। দর্শককে মিস করেন না, কারণ এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন জমা ডিম না বসে আছে, 2 দিন আগে বাচ্চা ছিল, বাচ্চা দুইটা সেল করে দিচ্ছে। ভাই দেখতে পাচ্ছি অসাধারণ একজোড়া লাহোরি আছে, ওভারলাইট সিলভার কালার। তো বয়স কত ভাই এগুলোর?
এটা রানিং কবুতর,
দেখেন রানিং কবুতর, সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন।
সুপার কোয়ালিটির ভাই, এরকম ল্যাভেন্ডার কম পাওয়া যায়।
জি জি, এরকম কোয়ালিটির লাহোরি বর্তমানে আর পাওয়া যায় না। তো ভাই রানিং কবুতর তো।
জি জি, রানিং কবুতর, মেলটার লেজে দুইটা পালক মিসমার্ক আছে, হ্যাঁ বলে দিলাম।
আচ্ছা, আর যাক সঠিক কথা বলছেন, ধন্যবাদ। কত রাখবেন ভাই?
এটা মাত্র 3500 টাকা। কবুতর দুইটাই মল্টিং এ আছে ভাই।
আচ্ছা, যারা নেবেন দর্শক সর্বোচ্চ ভালো এক জোড়া কবুতর পাবেন। দেখেন সাইজ দেখলে বুঝবেন যে এগুলো আসলে কি জিনিস।
হ্যাঁ
মোটামুটি মিস করেন না, যারা লাহোরি নিয়ে কাজ করতে চান ভালো কোয়ালিটি এগুলো নেবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া টয় লাহোরি আছে ব্ল্যাক কালারের, বয়স কত এগুলোর?
এটা রানিং কবুতর ভাই।
একদম সুপার রানিং,
জি জি জি, এর বাচ্চাও আছে ভাই।
এর বাচ্চাও আছে। দর্শক কোনো দর্শক ভাই তো নিতে চান নিতে পারেন। দেখেন সাইজ দেখেন, মার্কিন মার্জিন ফ্রেশ আছে। কত রাখবেন?
এটা অনলি 3500 টাকা ভাই।
একদম না একটু সুযোগ দেওয়া যায় হালকা ভাই?
আচ্ছা 3300 করে দেন যা।
একদম 3300 করে দিলাম। দর্শক দেখেন সুপার কোয়ালিটির কবুতর। দেখতে পাচ্ছি একজোড়া লাহোরি আছে, একটা ডিম দিছে নাকি ভাই?
জি জি, একটা ডিম দিয়ে বসে আছে।
আচ্ছা, একটা ডিম নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাইটা বসে আছে ডিম, আর নটটা দেখেন ডিমের বাইরে বসে আছে। কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা মাত্র 3000 টাকা ভাই, একদম।
খুব সুন্দর দেখেন চোখের ঘের, ঠোঁট এবং মার্কিন মার্জিন ফ্রেশ আছে, এই দামের মধ্যে পারফেক্ট। একটা ডিম দিয়ে দিছে অলরেডি, আর একটা ডিম দিবে। তো যারা নিতে চাচ্ছিলেন রানিং লাহোরি তারা নিতে পারেন এই জোড়াটা ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, এগুলোর বয়স কত?
এটা 8 পালকের ভাই, একদম নিউ অ্যাডাল্ট, সুপার কোয়ালিটি।
8 পালক, নিউ অ্যাডাল্ট,
এর আগে যে পেয়ারটা কালো দেখালাম ওরই বাচ্চা ভাই।
খুব অসাধারণ আসছে, মার্কিন মার্জিন ফ্রেশ আছে।
হ্যাঁ
তো ভাই এই জোড়াটা কত বিক্রি হবে আজকে?
এটা মাত্র 2500 টাকা ভাই।
2500 টাকা দর্শক, এটা একদম দেখেন।
100% মেল ফিমেল কনফার্ম আছে ভাই।
জি, জোড়া নিয়ে কোনো টেনশন নাই, যাদের ভালো লাগবে অবশ্যই ভালো লাগছে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ
খুব সুন্দর গেটের কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা, আশা করি চয়েস হবে এবং নিতে পারেন আপনারা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া লাহোরি বেবি নাকি?
হ্যাঁ, 3 পালকের বাচ্চা ভাই, 2-3 পালকের
মাশাআল্লাহ খুব সুন্দর, একটা একদম ফুল ফ্রেশ আছে, একটা হালকা পাতলা মিসমার্ক আছে লেজের দিকে।
মিসমার্ক আছে, তবে স্ট্যান্ডিং খুবই ভালো।
কয় পালক আছে বর্তমানে?
2 পালক 3 পালকে আছে, একই ঘরের বাচ্চা।
আচ্ছা, একই ঘরের বাচ্চা,
ওই যে এর আগে মেন প্যারেন্টস দেখানো হলো।
ওরই বাচ্চা। আচ্ছা কত রাখবেন ভাই?
জি জি, এটা মাত্র 1000 টাকা ভাইয়া।
কি বলেন অফার?
জি জি, অফার অফার ভাই।
Red colour, sorry black colour এই দামে পাবেন না দর্শক, হ্যাঁ হাই কোয়ালিটির বাচ্চাগুলো, ঠিক আছে, কোনো লোকাল বাচ্চা। ভাই দেখতে পাচ্ছি হলো ম্যাকপাই পোটার আছে, অস্থির হাইট অস্থির কোয়ালিটি আছে, দেখেন মাথায় নষ্ট করা টিউব দর্শক। বয়স কত ভাই?
এটা রানিং ভাই, নতুনই রানিং হয়েছে।
একদম সুপার রানিং।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট করা কবুতর ভাই, কত রাখবেন জোড়াটা?
এটা মাত্র 3300 টাকা ভাই, অফার অফার।
কি বলেন, অফার, বিশেষ একটা অফার। এই কবুতর আজকে নিতেই হবে দর্শক। দেখেন সুপার কবুতর, দেখলে মন শান্তি,
ফিমেল টিউব খোলাচ্ছে না, আর আসলে ওই ফু দিয়ে টিউব খোলানো ওটা সম্ভব না।
পারফেক্ট কবুতর দর্শক, যা যা আছে একদম ন্যাচারাল, ঠিক আছে, কোনো ভেজাল নাই। শালা ভাই দেখতে পাচ্ছি একজন রেড ম্যাকপাই পোটার আছে, কি অবস্থা দেখেন, ফুল হিট রানিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং কবুতর ভাই, ডিম দিবে হয়তো বা, ইয়েলোটা তো আজকেই ডিম দিবে, রেডটাও হয়তো বা দু একদিনের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, টিউব দেখেন, হাইট দেখেন, খাঁচা আটে না, অনেক বড় খাঁচা, তারপরেও দেখেন আটটিছে না খাঁচা। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা মাত্র 4000 টাকা ভাই।
কি বলেন, এই গেটের কবুতর 4000?
আচ্ছা আরো 200 কমাই দিলাম যান।
ঠিক আছে দর্শক, তাহলে আর মিস করেন না, ঠিক আছে। দেখেন কবুতরগুলো মন দিয়ে দেখেন একদম,
প্রত্যেকটা কবুতর সুস্থ সবল হেলদি আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, খুবই
এটা নতুন লট, হ্যাঁ এটা নতুন সেল সেন্টার।
আপনারা নিতে পারেন কবুতরগুলো। দেখেন কবুতরগুলো দেখলে শান্তি, দেখেন কি সুন্দর টাকাটাই করতেছে। ভাই দেখতে পাচ্ছি এক পিস রেড ম্যাকপাই পোটার আছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
আচ্ছা মেয়ে আছে দর্শক, একদম হাই কোয়ালিটি একটা মেয়ে কবুতর আছে।
এটা ভাই আমি নাম বলবো না, আরএসপির 2023 সালের চ্যাম্পিয়ন যে তার ঘরের কবুতর, আমার কাছে যা আরএসপি দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই ফিমেলটা?
এটা মাত্র 2500 টাকা ভাই।
একদম
আচ্ছা 2200 করে দিলাম যান,
একদম 2200 করে দিছে। দেখেন কবুতরটা দেখেন কত সুন্দর।
আপনার কথা বলতে হবে না।
জি দর্শক যারা চিনেন বুঝেন তারা দেখলে বুঝবেন যে এটা কেমন কবুতর, কেমন কোয়ালিটির কবুতর। ভাই এটা আবার কি কবুতর?
এটা ভাই আইসবার রেসার,
আমি তো কখনোই দেখি নাই। আইস বার রেসার ভাই,
এটা খুব ডিমান্ড ভাই।
খুবই ডিমান্ড আছে। বয়স কত?
এটা রানিং কবুতর।
একদম সুপার রানিং।
হ্যাঁ হ্যাঁ, কবুতর দুইটা মল্টিং আছে, এই জন্য হয়তো বা দেখতে খারাপ লাগছে। হ্যাঁ
তবে রেয়ার কবুতর, খুবই ভালো কবুতর, অসাধারণ।
এক্সেপশনাল। হ্যাঁ এটা ভাই একদম 7000 টাকা, কোনো দামাদামির অপশন নেই ভাই।
জি কত রাখবেন জোড়াটা? আচ্ছা দর্শক ভাই খুব কবুতর কম রাখে, বাট সবগুলো আনকমন এবং
অথেন্টিক জিনিস আসলে আমি যদি কিনতে না পারি কম টাকায়, তাও এটা অনেক কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি জি দাম কম বলছে ভাই, নিতে পারেন, ঠিক আছে। ভাই দেখতে পাচ্ছি অপাল বা রেসার আছে, বয়স কত?
এটা রানিং কবুতর ভাই, আজকেই ডিম দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন, নটটা টাকাটাই শুরু করে দিচ্ছে। আর এই ধরনের কবুতর খুব একটা পাওয়া যায় না, খুব এক্সেপশনাল, ঠিক আছে।
ভাই আমি তো রেসার কালেকশন কম করি, তো এগুলো এক্সেপশনাল জিনিস না হলে
আচ্ছা আনতেন না আপনি।
না না না।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এটা একদম 3500 টাকা ভাই, অনেক কমে দিয়ে দিলাম।
দর্শক
বাংলাদেশে আছে অনেকের কাছে, তবে নর পড়ে আছে, কারোর কাছে এরকম পেয়ার ওয়াইজ নাই।
সঠিক কথা, তো যারা বোঝা তারা ঠিকই বুঝে নেবেন আর কবুতরগুলো নিয়ে নেবেন, আর যারা বোঝেন না তারা অনেক রকম কথা বলতে পারেন। তো
না না, এখানে রেসার তো ভাই 1000 টাকায়ও পাওয়া যায়, 2000 টাকায়ও পাওয়া যায়।
তবে এটার হচ্ছে জাত ঠিক আছে, কোয়ালিটি দেখতে হবে। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্ট্রবেরি বারোমার আছে, দেখেন কি সুন্দর চোখ এবং ফুল দেখেন, খুব এক্সেপশনাল। এই বারোমার আর দেখাই যায় না স্ট্রবেরি বারোমার। বয়স ভাই
এটা রানিং ভাই।
একদম সুপার রানিং।
হ্যাঁ রানিং, তবে দুইটা দুই জায়গার থেকে নিয়ে এসে পেয়ার করা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটা মাত্র 3000 টাকা ভাই।
আচ্ছা হালকা পাতলা কিছু সুযোগ আছে যদি কোনো দর্শক ফোন দেয়?
আচ্ছা 2500 করে দিলাম যান একবারে।
একদম 2500, আর সুযোগ করেন না দর্শক, কারণ কবুতরগুলো অসাধারণ আছে, কোয়ালিটিও অসাধারণ আছে,
হ্যাঁ যারা কোয়ালিটি বোঝেন তাদের আর বলা লাগবে না।
দেখার সাথে সাথে এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া জায়ান্ট হোমার আছে, জমা ডিম না বসে আছে দুইটা, একদম রানিং কবুতর, কালার দেখেন একদম ওভার লাইট।
সুপার রানিং ভাই এক কথায়।
আচ্ছা জি জি সঠিক। কত রাখবেন জোড়াটা?
এটা মাত্র 3500 টাকা ভাই।
দর্শক দাম সীমিত, কবুতরগুলোর মার্কিন গেট আপ, হ্যাঁ সবকিছু মিলায় জমা ডিম না বসে আছে।
লাইট, একদম লাইট অ্যান্ডালুসিয়ান যেটারে বলে, পেয়ার মিলায় দুইটাই।
জি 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 সঠিক। যারা নিবেন
হ্যাঁ দুইটাই জমা ডিম নিয়ে বসে আছে ভাই,
সর্বোচ্চ ভালো হবে, কোনো দর্শক ভাই মিস করেন না। দেখেন এই দেখতে পাচ্ছি ব্ল্যাক ইথিওপিয়ান মোরাসেল আছে, অসাধারণ দেখেন, একদম পিওর
দুইটাই অ্যান্ডালুসিয়ান থেকে আসা ভাই।
ব্ল্যাক আসে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রানিং পেয়ার।
গতকালকে বাচ্চা হয়ে মরে গেছে, নতুন রানিং কবুতর, এখনো মনে হয় 10 পালক কমপ্লিটই হয়নি।
আচ্ছা আচ্ছা একদম নতুন কবুতর দর্শক নিতে পারেন, খুব সুন্দর কোয়ালিটি আছে, গেটাও ভালো।
হ্যাঁ
কত রাখবেন?
এটা মাত্র 3000 টাকা ভাই।
দর্শক পায়ে রিং আছে, তারপরে আবার 3000 একদম না, সুযোগ দিবেন হালকা কিছু, একদম 2500, একদম সীমিত দাম বলছে, বিক্রির মতো দাম বলছে।
আচ্ছা 2500 করে দিলাম যান একদম। হ্যাঁ
তাও যদি না নেন তাহলে
আপনার দর্শকদের জন্যই তো নিয়ে আসা ভাই, তারা যেন নিতে পারে এইভাবেই তো দিচ্ছি।
তারা যেন নিতে পারে। এই মাশাআল্লাহ ভাই সেই কোয়ালিটি একজোড়া মডার্না দেখতে পাচ্ছি, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই মাশাআল্লাহ। বয়স কত?
রানিং কবুতর ভাই।
একদম সুপার রানিং ইনশাআল্লাহ, সুপার রানিং আছে, যারা নেবেন সর্বোচ্চ কবুতর হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত এটার?
এটা মাত্র 6000 টাকা ভাই। অনেকে তো অনেক টাকায় বিক্রি করে, আমি ওটা না দিয়ে মাত্র 6000 দিয়ে দিলাম যান।
তারপরও কি হালকা কিছু করা যায়?
আচ্ছা 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম যান।
আচ্ছা 5800 টাকা একদম। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, আর কবুতরগুলো খুবই অসাধারণ, সুস্থ সবল, হ্যাঁ পুরো লাটিমের মতো দেখেন। ইনশাআল্লাহ ভাই দেখার মতো কোয়ালিটি। আর একজোড়া মডার্না দেখতে পাচ্ছি, এগুলোর বয়স কত?
সেকেন্ড পেয়ার, এটাও রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ একদম চোখ জোড়ানো কবুতর। এ ধরনের কবুতর আর বর্তমানে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে, এই কোয়ালিটির কবুতর।
হ্যাঁ
তো কত রাখবেন জোড়াটা?
এটাও একই দাম ভাই, 5800। জি জি জি।
5800 টাকা। লাকি কাস্টমার আজকের ভিডিও।
আচ্ছা যদি দুই জোড়া কেউ একসাথে নাই, তিন জোড়া আছে।
জি ভাই সেম কোয়ালিটি তিন জোড়া আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমি ওই জোড়াও দেখাই দিচ্ছি।
আচ্ছা
তিন জোড়া নিলে হয়তো বা একটু ডিসকাউন্ট করে দেবো নি, সমস্যা নেই একসাথে।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি তৃতীয় নাম্বার পেয়ার, হ্যাঁ মডার্ন আছে, কোয়ালিটি দেখেন দর্শক, প্রিন্টে দেখেন, শেপ দেখেন, সবকিছু অসাধারণ আছে। এগুলোর বয়স কত ভাই?
এটা নিউ অ্যাডাল্ট কবুতর ভাই।
একদম নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা?
এটা 5500 টাকা ভাই।
একদম।
হ্যাঁ ইনশাল্লাহ 3 পেয়ার একসাথে নিলে একটু অ্যাডজাস্ট করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা দর্শক ফোন দেবেন অবশ্যই, আর কবুতরগুলো ভালো করে দেখেন আগে। এই দেখেন একদম ফুল সুস্থ সবল এবং দেখার মতো কোয়ালিটি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন বোলহেড লং ফেজ আছে, বয়স কত?
এটা রানিং কবুতর ভাই, মল্টিং আছে দুইটাই।
সর্বোচ্চ গেট আপ ভাই, মানে দেখার মতো, চোখের লেগে থাকার মতো একজোড়া কবুতর,
হ্যাঁ, এগুলো পাওয়াই যায় না, অ্যান্ডালুসিয়ান মিলানো খুবই কঠিন ভাই।
খুব এক্সেপশনাল। আচ্ছা আচ্ছা, কত রাখবেন এই জোড়াটা ভাই?
এটা 8000 টাকা ভাই।
একদম।
আচ্ছা করে দিলাম 7500 যান।
দর্শক কবুতরগুলো ভালো করে দেখেন, কবুতর শুধু দাম তো নিয়ে পাগল হয়ে থাকা যাবে না।
অনেকে তো 5000 5500 টাকা কালো দেয়, আর অ্যান্ডালুসিয়ান তো মেলানোই যায় না ভাই।
তারপর সর্বোচ্চ কোয়ালিটি, মাথার শেপ দেখেন।
হ্যাঁ, আর এখনো তাও মল্টিং কমপ্লিট হয়নি।
জি জি, মন্টিং শেষ হয়ে গেলে দেখতে মন চাবে। দেখতে পাচ্ছি ব্লু বার্লেস শোকিং আছে, খুব এক্সেপশনাল বর্তমানে, ঠিক আছে, খুব রেয়ার।
বাংলাদেশে হয়তো বা দুই একজনের কাছে পাওয়া যেতে পারে।
নর না নারী হবে?
এটা রানিং কবুতর ভাই, রানিং নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর, একদম জাম্বো সাইজের নর আছে। কত রাখবেন নরটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, এক্সেপশনাল কবুতর, এই জন্য আমি চাইলেও দামটা বলতে পারছি না।
খুবই এক্সেপশনাল যেহেতু, কেউ, কারণ অনেকে এটার সম্পর্কে জানেন না এবং দাম সম্পর্কে আইডিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ,
একটা হাসিয়ান আছে খুব সুপার কোয়ালিটির, একটা হচ্ছে জায়ান্ট,
একদম টপ কোয়ালিটি যেটারে বলে আর কি।
দুইটাই টপ কোয়ালিটি। নর নাকি ভাই দুইটাই না নারী?
না না, হ্যাসিয়ানটা হচ্ছে মাদি নয় পালকে আছে, আর হচ্ছে জায়ান্টের এটা হচ্ছে নর।
কত রাখবেন ভাই এভাবে পার পিস?
পার পিস আপনার হ্যাসিয়ানটা 1500 টাকা। আচ্ছা আরো 200 কমাই দিলাম যান, 1300 টাকা ডেলিভারি খরচ দিয়ে নিতে হবে।
আচ্ছা
আর জায়ান্টটা হচ্ছে 1200 টাকা।
ঠিক আছে, জায়ান্ট 1000 আর হাসিয়ানটা 1300 টাকা,
আচ্ছা জায়ান্টটা 1000 করে দিলাম যান। আর দুইটা যদি কেউ একসাথে নেয়, দুইটার দাম 2000 টাকা।
ঠিক আছে। ভাই দেখতে পাচ্ছি একজন স্প্যানিশ চয়েল আছে, ফুল কোয়ালিটি দেখছেন দর্শক, আমার দেখা সবচেয়ে বেস্ট ফুল। বয়স ভাই
এটা বাচ্চা ভাই, কেবলই খাবার শিখছে, এক পালকও যায়নি এখনো।
কি বলেন, এই অবস্থা, মানে চোখে লাগার মতো কবুতর ভাই। কত রাখবেন এই জোড়াটা?
এটা একদম 5000 টাকা ভাই।
দর্শক যে দাম বলছে একদম সঠিক দাম বলছে, কারণ এই কোয়ালিটির কবুতর আপনি পাবেন না ইচ্ছা করলেও।
আমি একটু, হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঘোড়ায় দেখা দিই ভাই, দেখাই দিই।
সর্বোচ্চ মাশাআল্লাহ। আমি অনেক ভিডিও করছি দর্শক, এইরকম ফুল দেখি নাই কখনোই।
হ্যাঁ ভাই, আসলে কোয়ালিটির দাম দিবেন, আমারে তো টাকা দিবেন না, কবুতর দেখ
না না, চেহারা দেখেও না, আর কবুতরের কোয়ালিটির উপর নির্ভর করে দাম হয়ে থাকে। এটা যারা কবুতর অনেকদিন ধরে লালন পালন করতেছেন বা কবুতর সম্পর্কে জানেন তারা বুঝতে পারবেন বিষয়।
বোঝেন। হ্যাঁ
ভাই দেখতে পাচ্ছি একজন স্প্যানিশ চয়লা আছে, অ্যান্ডোলেজিয়ান কালার, দেখেন দুইটা জমা ডিম আছে। আর দর্শক
না জমা না ভাই, কেবলই গতকালকে ডিম কমপ্লিট করছে।
জমে নাই না ভাই, কালকে কমপ্লিট করছে।
গতকালকে কমপ্লিট করছে ডিম।
আচ্ছা ধন্যবাদ আপনাকে সঠিক কথা বলার জন্য। তো দর্শক মানে আমার দেখা সর্বোচ্চ সেরা ফুলের কবুতর, ঠিক আছে। আর দেখেন ডিমও আছে, আর কি দরকার আপনাদের কোন।
এই কবুতরকে মিস করেন না, যাই দাম হোক মিস করেন না ইনশাল্লাহ কেউ আজকে।
এই যে দেখেন আপনার ফ্লাওয়ার দেখেন,
এ দেখেন আমি একটু বাঁকা করে ধরতেছি, দেখেন
আমরা তারপরে হাতে ধরে দেখাই দিব ইনশাল্লাহ।
ভিডিও শুরুতে হাতে ধরে দেখা দেবো এটার ফুল কোয়ালিটি কেমন। কত ভাই জোড়াটা?
এটা একদম ভাই 9000 টাকা ভাই।
একদম সীমিত দাম দর্শক।
এই যে দেখেন মেলটা দেখান।
এই যে দেখেন দুইটা আমি কস করে দেখাচ্ছি, সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা টানাটানি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় নিয়ে দেখবেন, আসলে স্প্যানিশের ফুল না হলে চলে না, একদম সুপার কোয়ালিটির ফুল।
জি এই যে খুবই দারুণ ফুল, মানে মাশাআল্লাহ ফুল। একই জিনিস ভাই,
এটা ভাই ইয়েলো শ্যাডেল হোমার অথবা রেসার, অনেকে যে যেটা বলে আর কি।
মানে খুবই ডিমান্ডফুলি কবুতর, ঠিক আছে?
হ্যাঁ, অনেক দামি কবুতর ভাই, বর্তমান সময়ের সব থেকে দামি কবুতর।
জি হট হট কেক যাই বলি।
হ্যাঁ, হট কেক।
জি ভাই, আর দামটা তো আলোচনার সবাই থাকবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আলোচনার সাপেক্ষে অবশ্যই থাকবে, কারণ আমি জানি না বাংলাদেশে 3-4 পেয়ারের বেশি কেউ মেলাতে পারবে কিনা।
আর সবচেয়ে বড় কথা ওইটা তো আছে আছে, মার্কিন মার্জিন দেখেন
হ্যাঁ, অ্যাকুরেট আছে, প্রত্যেকটা কবুতর অ্যাকুরেট আছে আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে। আমি আশা রাখি ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে কবুতর ডিমেও চলে আসবে। হ্যাঁ,
দর্শক যারা এই কবুতর সম্পর্কে জানেন, বাজার সম্পর্কে জানেন, শুধু তারাই নক করবেন, হ্যাঁ, কারণ আসলে ওই লোকাল কবুতর না, যে দামি কবুতর এগুলো, ঠিক আছে?
তারাই হ্যাঁ হ্যাঁ, এটার দাম অনেক বেশি ভাই।
দেখতে পাচ্ছি এক পিস ব্ল্যাক ইংলিশ নান আছে, হালকা পাতলা দুই চারটা মিসমার্ক আছে, এগুলো অনেকে তুলে ফেলে, ঠিক আছে?
না, আমার দ্বারা এটা সম্ভব না ভাই ওঠানো উঠানো।
যা আছে একদম র ফুটেজ, র কবুতর, ঠিক আছে, কোনো ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আর নর না নারী ভাই এটা
এটা নতুন নর ভাই, 2024-এর রিং এর নর।
কত রাখবেন নটটা?
এটা ভাই একদম 2000 টাকা থাকবে।
যাক দর্শক একদম সীমিত দাম, কবুতরটা খুবই ভালো, মানে খুবই কোয়ালিটিফুল কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডালুজিয়ান মুখী আছে, স্প্রিং দেখছেন একদম জেড স্প্রিং, প্রায় মাখন দেখেন, পায়ে বিডি রিংও আছে।
আর আন্দালুসিয়ান কালার ভাই।
কবুতর নিয়ে কোনো কথা নাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই, মাশাআল্লাহ। বয়স দাম?
ভাই 2021-এর রিং এর কবুতর, এনপিবি এর রিং। হ্যাঁ, এটা রানিং কবুতর।
আচ্ছা আচ্ছা, দাম
দামটা মাত্র 2200 টাকা ভাই।
2200 টাকায় দিয়ে দিলেন, ঠিক।
আচ্ছা 2000 করে দেন। আর আমি আরেকটা অফার আছে দেখাই।
আচ্ছা দর্শক এটা হচ্ছে 2000 টাকা জোড়া। আর আরেক পিস আছে দেখেন,
হ্যাঁ, এই যে আরেক পিস একটা অ্যান্দালুসিয়ান, ডিপ অ্যান্দালুসিয়ান ফিমেল, এটা আমার হোম ব্রিড কবুতর, ঠিক আছে?
কত এটা?
9 পালকে আছে সম্ভবত, একবার ডিম দিছে, দুইবার, সরি দুইবার।
নারী, নারী আছে।
হ্যাঁ মাদি।
আচ্ছা কত রাখবেন নারীটা?
হ্যাঁ, এটা মাদিটা সিঙ্গেল নিলে 1000 টাকা, আর যদি 3 পিস একসাথে কোনো ভাই নাই সেক্ষেত্রে মাত্র 2500 টাকা।
হুম হুম আল্লাহ দর্শক ভালো আছেন না? আশা করি ভালো আছেন। আমার বিশেষ করে ইন্ডিয়ান দর্শকরা অনেক ভালো আছেন, তাদের জন্য এই কবুতরটা সংগ্রহ করা, ঠিক আছে? দেখেন
ব্লু বার মুখে শর্ট নেক, এরপরেও
ব্লুবার মুখী, জি জি জি, শর্ট নেক আছে দেখেন তো ভাই। এই কত রাখবেন এই জোড়াটা?
এটা মাত্র 2000 টাকা ভাই।
একদম
আচ্ছা 200 কমাই দিলাম, 1800 টাকা করে দিলাম। নিউ, হ্যাঁ নিউ রানিং।
নিউ রানিং। দেখেন স্প্রিং দেখেন, প্রতিযোগিতা চলতেছে, কে কত পারে দেখেন।
আর শর্ট নেক, আসলে শর্ট নেক কবুতরের ডিমান্ডই অন্যরকম।
আচ্ছা, এক জোড়া কোখা আছে, বয়স কত এগুলোর?
এটা রানিং কবুতর ভাই, তবে নর্মাদি 100% আছে।
খুব ডাকাটা।
হ্যাঁ, দুইটা নর এক জায়গার থেকে নেওয়া, মাদিটা আর এক জায়গার থেকে নেওয়া।
আচ্ছা, দুইটা দুই জায়গার থেকে, বাট জোড়া 100% আছে, আর অনেক ডাকাটাই করে এগুলো, ঠিক আছে? ডাকের কারণে আসলে
হ্যাঁ, মাথা মতো এলোমেলো করে ফেলে।
আচ্ছা আচ্ছা, কত
আচ্ছা, আপনার দর্শকের জন্য মূলত কালেক্ট করা, আমি এটা চিনতামও না ভালো করে। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই ককা নিব, ককা নিব, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কালেক্ট করা ভাই।
তাদের জন্য কোকাটা আনছেন, কত রাখবেন?
এটা মাত্র 2200 টাকা ভাই।
একদম 2 করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, করে দেন।